বেআইনি মদ বিক্রি বন্ধ করানো যাবে না, তাতে যুব সমাজ নষ্ট হচ্ছে হোক, পরিবেশ নষ্ট হলে হবে, আর প্রতিবাদ করতে গেলে দুষ্কৃতীদের হাতে মার খেতে হবে প্রতিবাদীদেরকে। সব জেনেও প্রশাসন শীত ঘুমে। আর এমন ঘটনাই ঘটালো কাঁকসার পানাগড়ে। বেআইনিভাবে মদ বিক্রির প্রতিবাদ করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হলো প্রতিবাদীদের। ঘটনাটি ঘটেছে পানাগড় বাজারের রেল কলোনি ঝুপড়িপাড়া এলাকায়। ঘটনা প্রকাশ্যে আসতেই আজ দুপুর বারোটা নাগাদ এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ওই এলাকার বাসিন্দা রেখা বাউরির অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের এলাকায় বেআইনিভাবে দেশি ও বিদেশি মদ বিক্রি করছেন বেশ কয়েকজন। এর ফলে এলাকার পরিবেশ যেমন নষ্ট হচ্ছে, তেমনি এলাকার পুরুষেরা নেশাগ্রস্ত হচ্ছে দিনকে দিন, যার কারণে নিত্যদিন বাড়িতে অশান্তি লেগেই থাকছে। এলাকায় বেআইনিভাবে মদ বিক্রির বন্ধের দাবিতে গত তেরো তারিখ তারা কাঁকসা থানার প্রায় পঞ্চাশ জন মহিলা ডেপুটেশন দেন কাঁকসা থানার আইসিকে। অভিযোগ, এরপর থেকেই শুরু হয় তাদের লক্ষ্য করে কটূক্তি ও ধমকি। মঙ্গলবার সকালে পাড়ার মহিলারা একজোট হয়ে এক মহিলার বেআইনিভাবে মদ বিক্রির ব্যবসা ভেঙে দিয়ে আসলে এরপর তাকে একা পেয়ে বেআইনি মদ বিক্রেতা মহাদেব চৌধুরী ও তার পরিবার টেনে হিচড়ে তাদের ঘরে নিয়ে গিয়ে মারধর করে এবং তার পরনের পোশাক ছিঁড়ে দেয়। বাঁচার জন্য তিনি চিৎকার করলে তার চিৎকার শুনে এলাকার মহিলারা ছুটে এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এরপর এ বিষয়ে বুধবার তিনি ও এলাকার মহিলারা ফের কাঁকসা থানায় পুলিশের দ্বারস্থ হন এবং দোষীরা যাতে শাস্তি পায় তার আবেদন জানিয়েছে। তিনি ও এলাকার মহিলারা জানিয়েছেন, এলাকায় বেআইনিভাবে মদ বিক্রির প্রতিবাদ করতে গিয়ে এখন আতঙ্কের মধ্যে তাদের থাকতে হচ্ছে। প্রশাসন এ বিষয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করুক। কাঁকসা থানা পুলিশ ওই মহিলাদের দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বলে জানা যায়।
কালকে আমরা বাড়ি যাচ্ছিলাম, তা আমাদেরকে পুলিশও গিয়েছিল সঙ্গে, বলছে তোমার নিজে নিজে বাড়ি যাও।
হুম।
আমরা বাড়ি যাচ্ছিলাম, আমাদের রাস্তা ধরে পথে মেরেছে দু যাকে,
কে মেরেছে?
গিদরা মেরেছে, গিদরা।
হ্যাঁ, ও কেন?
এ আমার মদের জন্য বলতে গিয়েছিলাম বলে
ও, ওর মদের ঠেক, মদের ঠেকটা কোথায় ওর?
ঘরে
কোন জায়গা? ওইটা জায়গাটার নাম কি?
ঝুপড়ি পাড়া।
ঝুপড়িপাড়া। এটা কতদিন থেকে চলছে এটা?
এইটা অনেক দিন থেকে চলছে।
আপনারা কি প্রতিবাদ করতে গেছিলেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করতে গিয়েছিলাম, প্রতিবাদ করবো যে বিনা মার মার খাচ্ছি।
তো হুম। তো আজকে থানা, আজকে থানায় কি করতে এলেন?
থানাতে এদের নামে কেস করতে এলাম। অনেকটাই অনেক দিন থেকে চলছে।
হুম।
ঘরে মদ খেয়ে ঝামেলা, যে ঝামালি, সে বাচ্চা ছেলেরা ভালো করে খেতে পাবে না, বা ছোট ছোট বাচ্চারা কাজ করে এসে মধ্যে খেতে পাবে না।
আপনাকে কি রাস্তা ধরে মা- মারধর করেছে?
আমাকে রাস্তা ধরে দিয়ে মেরেছে।
হুম।
আ- আ- পু- পুলিশ তখন গিয়েছিল, বুঝিয়ে বুঝাতে গিয়েছিল?
হ্যাঁ, বুঝি পথে আমাদের ঘর পাঠিয়ে দিল। আমরা নিজেরা ঘর যাচ্ছিলাম, ওরা সব নিজে নিজে ঘর যাচ্ছিলো, আমরাও নিজে ঘর যাচ্ছিলাম।
তারপর আপনাকে মারধর করলো?
হ্যাঁ, তারপর মারধর করেছে রাস্তার মধ্যে।
ওরাই মেরেছে, ওরাই আবার গেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রিখা।
এই মদের জন্য এসছি।
কি মদে কি হয়েছে?
মদ তুলবো আমরা, ওই জন্য অন্দান করেছে। আমরা মহিলারা সব পাড়ায় মদ বন্ধ করার জন্য ঘুরছি, আবার ওরা আমরা আমাদেরকে উল্টে মারছে।
হুম। কে মারছে?
ওই যারা মদ বিক্রি করছে। এবারে পুলিশের কাছে আমরা যাচ্ছি, পুলিশরা বলছে যাও যাও যাবো, তারপরে ওরা আর যাচ্ছে না।
হুম। আচ্ছা।
সেটা কিসের জন্য ওরা যাচ্ছে না আমরা জানতে চাই। ওরা বলে দিচ্ছে না কি আরো লোক বলছে, সেটা আমরা জানতে চাই, কেন যাবে না?
হুম। আপনাদেরকে কি মারধর করেছিল?
হ্যাঁ, মারধর করেছে। আমাদের মহিলারা উম, সব ছিল আমরা কাছে, একটা মহিলা বাড়ি যাচ্ছিল, ওকে রাস্তার মধ্যে যেয়ে মেরেছে। আমরা ওইটাই চাই যে মদটা যেমন বন্ধ হয়, আর যে মেরেছে তাকে যেরকম শিক্ষাটা দেয় যে কিসের জন্য মেরেছে।
হুম।
আমাদের যদি ভুল থাকে তো আমাদেরকে মারবে, আমরা আর যদি ওদের ভুল থাকে তো আমরা কিন্তু ওদের দিকে মারবো।
আপনার নাম?
আমার নাম সুমা বাউরি।
আদৌ কি প্রশাসন পদক্ষেপ নেবে, নাকি বেআইনি মদ বিক্রেতা বুক ফুলিয়ে পাড়ায় পাড়ায় মদ বিক্রি চালিয়ে যাবে? প্রশ্ন আমজনতার।